মাত্র 5 বছরে 11 লক্ষ টাকারও বেশি নিশ্চিত রিটার্ন। সন্তানের ভবিষ্যৎ হোক বা আপনার, একদম সুরক্ষিত এই স্কিমে। পোস্ট অফিসের এই স্কিম আপনাকে রাজা করবে মাত্র 5 বছরের ব্যবধানে। জানেন কিভাবে আবেদন করতে হবে এই প্রকল্পে? কোন কোন নথি লাগবে এই স্কিমে আবেদন করতে গেলে? এই প্রকল্পে আবেদনের জন্য কোন কোন শর্ত পূরণ করতে হবে আপনাকে? বর্তমান সময়ে মানুষের বিনিয়োগের সেরা মাধ্যম হয়ে উঠেছে এফডি। ব্যাংক থেকে পোস্ট অফিস এফডি স্কিমের ছড়াছড়ি। কিন্তু অনেকেই জানেন না, পোস্ট অফিসের জাতীয় সঞ্চয় সার্টিফিকেট বা এনএসসি ভারতের অন্যতম জনপ্রিয় বিনিয়োগ প্রকল্প, যা বিনিয়োগকারীদের নিশ্চিত রিটার্ন এবং নিরাপদ বিনিয়োগের সুযোগ দেয়। এই সরকারি প্রকল্পে বর্তমান বার্ষিক সুদের হার 7.7% নির্ধারিত হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক দেশের যে কোনো পোস্ট অফিসে সর্বনিম্ন 1000 টাকা দিয়ে একটি এনএসসি সার্টিফিকেট ক্রয় করতে পারেন। এনএসসির লক ইন পিরিয়ড 5 বছর এবং সুদ বার্ষিকভাবে গণনা হয়, তবে সম্পূর্ণ টাকা মেয়াদ পূর্তির সময় প্রদান করা হয়। এনএসসি সিঙ্গেল অথবা জয়েন্ট একাধিক তিনজন কিংবা একজন নাবালকের ক্ষেত্রে অভিভাবক খুলতে পারেন। নাবালক অ্যাকাউন্টধারীরা 18 বছর বয়সে পৌঁছানোর পর নতুন কেওয়াইসি জমা দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন। পোস্ট অফিসে সরাসরি গিয়ে অথবা অনলাইনে নেট ব্যাংকিং এর মাধ্যমে এনএসসির জন্য অ্যাকাউন্ট খোলা যায়। অনলাইনে খোলার জন্য প্রথমে একটি পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকা আবশ্যক। সর্বনিম্ন বিনিয়োগ 1000 টাকা, সর্বোচ্চ জমার সীমা নেই। এনএসসিতে এককালীন 25 লক্ষ টাকার বিনিয়োগে 5 বছরের শেষে মেয়াদ পূর্তিতে মোট 36,47,582 টাকা পাওয়া যাবে, যার মধ্যে 11,47,582 টাকা সুদের সুবিধা মিলবে। এনএসসির বড় সুবিধাগুলির মধ্যে রয়েছে জামানত হিসেবে ব্যবহার করা যায়, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়া সম্ভব, 80C ধারা অনুযায়ী কর ছাড় পাওয়া যায়, সরকারি প্রকল্প হিসাবে নিশ্চিত রিটার্ন, স্থির সুদের হার এবং ঝুঁকিমুক্ত বিনিয়োগের নিশ্চয়তা। এই প্রতিবেদন সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে তৈরি। আমাদের চ্যানেল কাউকে কোনো রকম আর্থিক বিনিয়োগের পরামর্শ দেয় না। এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। বিনিয়োগের আগে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন।